হ্যালো বন্ধুরা, আজকে আবারও জগদ্ধাত্রী পুজোর নবমীর দিনের আরও কিছু পুজোর মুহূর্ত শেয়ার করছি। আমাদের এখানে না বলিদান হয় আখ আর পাকা চাল কুমড়ো আর কলা। তোমরা কে কে এই বলিদান দেখেছো জানিও কমেন্টে। তো দেখতে থাকো কিভাবে বলিদান করা হয়। আচ্ছা, অনেকে বলে মেয়েদের নাকি এই বলিদান দেখতে নেই, তোমরা কি কেউ জানো দেখতে আছে কি না নেই নিয়মটা? অনেকের মুখে আমি এই কথাটা শুনেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো চাল কুমড়োটা বলি দেওয়া হয়ে গেল। এবার আখ। সব থেকে ভয় লাগে আমার কলাটা যখন বলি দেয়, এতটা ছোট্ট তো, এদিকে ব্রাহ্মণও ধরে থাকে হাত দিয়ে, আর আমার ভীষণ ভয় লাগে, মনে হয় এই বুঝি হাতটা কেটে গেল। একবার না আমাদের এই ব্রাহ্মণ দাদার হাতটাও কেটে গিয়েছিল। এই দেখো আখটাও হয়ে গেল, এবার কলা। কেমন লাগলো জানিও। টাটা।